গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগকে কেন্দ্র কইরা কিছু নিউজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অদ্ভুত কোনো কোনো কারণে সেই নিউজগুলো নিয়ে পত্রপত্রিকায় বিশেষ আলোচনা নাই, জাস্ট নিউজ হিসাবেই সেগুলো থেকে যেতেছে এবং আমাদের সোশ্যাল মিডিয়া বলি বা আমাদের রাজনৈতিক মহলের আলাপ আলোচনা বলি, কোনোখানেই এই নিউজগুলা আলাপের বিষয়বস্তু হিসাবে জায়গা পাইতেছে না। আপনারা জানেন যে কিছুদিন আগে হিউম্যান রাইটস ওয়াচ এবং আরও কয়েকটা মানে আন্তর্জাতিক সংস্থা তারা আওয়ামী লীগকে ব্যান করা প্রসঙ্গে বিবৃতি দিল এবং সেটা তারা এই মর্মে বিবৃতি দিল যে আসলে প্রফেসর ইউনূসের এই মুহূর্তেই বা অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তেই আসলে এই ব্যানগুলা সরায় নেওয়া উচিত, নাইলে এই জিনিসটা আসলে অগণতান্ত্রিক হইতেছে। তার মধ্যেই আজকে বা গতকালকে আপনারা জানেন যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটা ইন্টারভিউ নিল এপি বা অ্যাসোসিয়েট প্রেস, এবং সেই ইন্টারভিউ ওয়েস্টের আরও কিছু বড় বড় মিডিয়া, ওয়াশিংটন পোস্ট এবং এপি সেখানে ছাপানো হইল এবং সেখানে তারা এমনভাবে পুরো আলাপটাকেই পোট্রে করলো যে এই আওয়ামী লীগকে যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয় সেটা আসলে খুবই ভয়ানক একটা বার্তাই তৈরি করবে এবং ওয়েস্ট মানে ওয়েস্টের মিডিয়া, ওয়েস্টের মানে মানবাধিকার বিষয়ক সংস্থা ইত্যাদি এবং টোটাল ওয়েস্ট আমরা বা টোটাল পশ্চিম বা আমেরিকা যাই বলি না কেন, তারা আসলে এই বিষয়ে আরও আলাপ আলোচনা শুরু করবে। দেখেন, এপিতে যে সাক্ষাৎকারটা ছাপানো হয়েছে, সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটা ছাপানো হয়েছে, সেখানে কয়েকটা বিষয় বেশ গুরুত্বপূর্ণভাবে সেখানে তারা হাজির করছে। তার মধ্যে একটা হচ্ছে যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয় তাইলে সেই নির্বাচনকে আসলে কোনোভাবেই একটা মানে অংশগ্রহণমূলক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলা যাবে না। এই যে সজীব ওয়াজেদ জয় কথাটা বলছেন, মিডিয়ার মানে দৃষ্টিকোণ থেকে বা মিডিয়ার যেই পার্সপেক্টিভ সেই জায়গা থেকে সজীব ওয়াজেদ জয়ের কথাটা তারা অনেক মানে মানে পজিটিভলি আসলে এখানে মানে উল্লেখ করছে এবং বলতে চেষ্টা করছে এই ক্ষেত্রে ওয়েস্টের মিডিয়াগুলোরও আসলে এই ধরনের দৃষ্টিভঙ্গি। This is number one. Number দুই, সেখানে সজীব ওয়াজেদ জয় আরেকটা কথা বলছে যে ফাইনালি নির্বাচনের একদম আগ মুহূর্তে যদি আওয়ামী লীগের উপর এই ব্যানগুলো উঠায় নেওয়া হয় সেক্ষেত্রেও আসলে মানে বলার সুযোগ থাকবে, মানে আওয়ামী লীগের তরফ থেকে বলার সুযোগ থাকবে যে তাদেরকে আসলে মানে নির্বাচনের প্রচারণা বা নির্বাচনের প্রস্তুতি এগুলোর ক্ষেত্রে সুযোগ দেওয়া হয় নাই। ফলে সেটাও যদি করা হয় শেষ মুহূর্তে, তাতেও আসলে মানে ওয়েস্ট বলি বা আমেরিকা বলি, তারা আসলে আওয়ামী লীগের এই এই যে বক্তব্যটা যে নির্বাচনের একদম আগ মুহূর্তে আমাদেরকে সুযোগ দেওয়া হইলো, আমাদেরকে লেভেল প্লেয়িং ফিল্ড দেওয়া হইল না, এই জিনিসটাও তারা হাজির করবে। ফলে মানে আমরা যেটা দেখতে পাচ্ছি এর মধ্য দিয়ে সেটা হচ্ছে যে আমেরিকা আসলে আওয়ামী লীগকে ঘুঁটি কইরা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার প্রসঙ্গে তারা আসলে অনেক সিরিয়াস হয়ে উঠতেছে এবং এইটা আমরা যতই মানে আলোচনার বাইরে রাখি না কেন খুব শিগগিরই এটা আসলে আমাদের আলোচনার প্রধান বিষয়বস্তু হয়ে উঠবে।
দেখেন, আমেরিকা আসলে কি চায়? আমেরিকা কি আমাদের দেশে গণতন্ত্র চায়? মানে বাংলাদেশে একটা গণতান্ত্রিক, বাংলাদেশে টোটাল গণতন্ত্রের সব কিছু ঠিকঠাক আছে কি না ইত্যাদি ইত্যাদি কি আমেরিকা মানে নির্ধারণ করে দেওয়ার জন্য বসে আছে? বিষয়টা তো একেবারেই তা না। বিষয়টা যেটা সেটা হচ্ছে যে আমেরিকা একটা দুনিয়ার মাতবর হিসেবে তারা ছোট দেশগুলার কি কি উইক পয়েন্ট বা দুর্বল পয়েন্ট আছে সেই জায়গাগুলোতে আসলে সবসময়ই নানাভাবে মানে ঢোকার চেষ্টা করে, দুর্বল জায়গাগুলো দিয়ে ঢোকার চেষ্টা করে এবং যেই সরকারই সেই দেশে থাকুক না কেন তাদের উপর প্রেশার দেওয়ার চেষ্টা করে। দেখেন, এই যে আওয়ামী লীগের যে বাস্তবতাটা, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয় তাইলে বর্তমান যেই প্রফেসর ইউনূস সরকার সেটা তো অবশ্যই, তারপরে আগামী যে সরকার আসবে সেটা বিএনপি আসুক, তো বিএনপি আসলে বা যে সরকারই আসুক না কেন তাদের উপর ওয়েস্টের এই প্রেশারটা ক্রমে বাড়তে থাকবে। হাসিনার আমলেও সেম, হাসিনা যে স্বৈরাচারী ভঙ্গিতে দেশ চালাইতো সেই সময়েও হাসিনাকে নানান দিক থেকে যে চাইপা ধরার যেই মানে প্রকল্প আমেরিকা নিছিল সেটাও কিন্তু আসলে সেই জায়গা থেকেই তারা নিছিল। তারা যে বাংলাদেশে একেবারে গণতন্ত্র আইনা বাংলাদেশের মানুষকে উদ্ধার করবে বিষয়টা তো তা ছিল না। বেসিক্যালি হাসিনাকে বা বাংলাদেশের তৎকালীন সরকারকে তারা এক ধরনের প্রেশারের মধ্যে রাখতে চাইছিল। ফলে বাংলাদেশের আগামী যে সরকার আসবে তারাও প্রেশারে পড়বে যদি না বাংলাদেশের এই বর্তমান এই আগামী যেই নির্বাচনটা হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে। ফলে আমরা যেটা ধইরা নিতে পারি, বর্তমান বাস্তবতায় তো অবশ্যই আগামী সরকারের বাস্তবতাতেও আসলে আওয়ামী লীগ যে নির্বাচনে আসবে এইটা মোটামুটি নিশ্চিত। আমরা যতই তা আলোচনার বাইরে রাখি না কেন এবং যতই তা মানে এমন ভাবসাব করি না কেন যে আমরা আসলে আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কোথায় হারায় গেছে, এই যে এইগুলো আসলে খুব শিগগিরই ফেড আউট হয়ে যাবে এবং আওয়ামী লীগ আসলে নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন আমাদের আলোচনার বিষয় যেটা থাকে যে আওয়ামী লীগ আসলে কিভাবে অংশগ্রহণ করবে বা আওয়ামী লীগকে আসলে অন্তর্বর্তী সরকার কিভাবে নির্বাচনে নিয়ে আসবে। দেখেন, এই মুহূর্তে যেসব আলাপ আলোচনা হচ্ছে, এই যে উপদেষ্টা, এই উপদেষ্টা, সেই উপদেষ্টা, এ বিএনপির লেগা কাজ করে, ও জামাতের লেগা কাজ করে, এই যে ভঙ্গিগুলা, এইগুলো আসলে জাস্ট মানে আমরা বলতে পারি যে এক ধরনের কালক্ষেপণ। এবং এই আলাপটার মধ্যে যে আওয়ামী লীগ যে একেবারেই নাই এরকম একটা যে ভঙ্গি আছে, এটাও আসলে একটা কালক্ষেপণেরই অংশ। আমরা যেটা ভাইবা নিতে পারি, এই কালক্ষেপণের মধ্যে দিয়া মূলত যে ক্লিন ইমেজ আওয়ামী লীগ যে প্রকল্পটা সরকার কিছুদিন আগে চালাইছিল এবং আমাদের বিখ্যাত পিনাকী ভট্টাচার্যরা যেখানে বাগড়া দেওয়ার চেষ্টা করছিল যে সাবের হোসেন চৌধুরী এবং ইত্যাদি ক্লিন ইমেজের কিছু আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে আইসা তাদের মাধ্যমে একটা নির্বাচন কইরা ফেলা আওয়ামী লীগের নামে, সেই প্রকল্পটাই আমরা আমি মনে করি যে তলে তলে আগানো হচ্ছে। এবং এই কালক্ষেপণের মানে শেষ হওয়া মাত্রই আমরা দেখতে পাবো যে সেই ক্লিন ইমেজের আওয়ামী লীগ আসলে আইসা হাজির হবে। দেখেন এখানে সাবের হোসেন চৌধুরী কতটা শেখ হাসিনার কথা মানলো, কতটা সজীব ওয়াজেদ জয়ের কথা মানলো, এইটা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের দেখার বিষয় না, বিএনপিরও দেখার বিষয় না। বিএনপি মানে স্বাভাবিকভাবেই ক্লিন ইমেজকে সাপোর্ট করবে, কারণ হচ্ছে যে আগামী সরকারে যদি এমন একটা বাস্তবতায় যায় যে আওয়ামী লীগকে তারা নির্বাচনে দেয় নাই, ফলে আসলে তখন যে আওয়ামী লীগ যে গুটিটা করবে তখন সেখানে ওয়েস্ট আইসা যেন হাজির না হইতে পারে, ওয়েস্ট যেন আওয়ামী লীগের পিছনে দাঁড়াইতে না পারে, আমেরিকা যেন আওয়ামী লীগের পিছনে দাঁড়াইতে না পারে, সেটাই আসলে বিএনপির মূল মানে উদ্দেশ্যের জায়গা। ফলে বিএনপি স্বাভাবিকভাবেই এই ক্লিন ইমেজ আওয়ামী লীগকে মানে সাপোর্ট করবে এবং এই এই কারণে আমরা বলতে পারি যে তার যে দুদক ফুদক ইত্যাদি অলরেডি নাড়াচাড়া শুরু হয়েছে, সাবের হোসেন চৌধুরী যদি এখানে রাজি নাও হয় সেটা আসলে মানে তার জন্য অনেক মানে নানা ধরনের সমস্যা তৈরি করবে। এবং আপনারা জানেন যে সাবের হোসেন চৌধুরী কিন্তু দুই হাজার মানে সাতের যেই মানে ওয়ান ইলেভেন যে সরকার, সেই সরকারের আমলেও তিনি আসলে মাইনাস হাসিনা বা মাইনাস টু এই প্রকল্পের সঙ্গে মোটামুটি কাজ করছিলেন। ফলে তিনি আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করবেন। ফলে আমরা এই কনক্লুশনে যদি আমরা মোটামুটি মানে দাঁড়ায় নিতে পারি, মানে ধরে নিতে পারি যে আওয়ামী লীগ একটা ক্লিন ইমেজের নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতেছে এবং এই মুহূর্তে মানে আমাদের দলগুলা মূলত একটা আওয়ামী লীগকে মোটামুটি আলাপের মধ্যে তারা উল্লেখ না করলেও তারা এই মুহূর্তে রাজনৈতিকভাবে যত কাজকর্ম করতেছে, তাদের জোট গঠন থেকে শুরু কইরা তারা কে কোন পক্ষে যাবে ইত্যাদি যেই কাজকর্মই করুক না কেন সবই আসলে এই আওয়ামী ফ্যাক্টরের বাইরে না। এই জিনিসটা আমি একটু বিশেষভাবে এখানে উল্লেখ করতে চাই, কারণ আমাদের যেটা মনে হচ্ছে যে এনসিপি, যেমন একটু আগেও দেখলাম যে সালাউদ্দিন আহমেদ বললেন যে এনসিপির সঙ্গে জোট গঠনের ব্যাপারে তারা আলাপ আলোচনা করতেছেন ইত্যাদি ইত্যাদি, অন্যদিকে জামাত থেকে এনসিপি সইরা আসছে, এটার মধ্যেও একটা বিশেষ ইঙ্গিত আছে। ফলে এনসিপি বিএনপি বা এই যে জোট গঠনের যে আলাপ আলোচনাগুলো হচ্ছে এইগুলো আসলে সবই মূলত সেই ক্লিন ইমেজ আওয়ামী লীগের একটা ভবিষ্যৎ আগমনের ঘটনাকে কেন্দ্র করে গঠিত হচ্ছে। এবং এই জিনিসটা আমাদের মানে যদি আমরা ধরে নিই তাহলে সম্ভবত আমাদের এই বর্তমানের যে জোট বাস্তবতা, যে কে কার লগে যাবে, এই জিনিসটা আমাদের একটু মানে খুব একটু আগেই মানে ভবিষ্যৎটা দেখার মানে সুযোগ তৈরি হবে। দেখেন এই মুহূর্তে এনসিপি আর বিএনপি যে জোটটা করতেছে এটার মধ্যে একটা মানে আওয়ামী সংক্রান্ত একটা ইস্যু আছে। ইস্যুটা এরকম যে এনসিপির যে নেতারা, আপনারা জানেন যে এনসিপির এই নেতারা জুলাইয়ের ঘটনায় বড়ভাবে আন্দোলন করছেন এবং তারা কিছুদিন আগে যখন আওয়ামী লীগের ব্যান ঘটনাটা ঘটলো তখন আসলে এনসিপির এই নেতারাই, হাসনাত আবদুল্লাহ ইত্যাদি ইত্যাদি নেতারা, তারাই আসলে এই ঘটনাটার নেতৃত্ব দিচ্ছেন। ফলে আওয়ামী লীগকে কেন্দ্র কইরা তাদের একটা মানে তাদের ভোকাবুলারিটা বা তাদের ন্যারেটিভটা এমনভাবে মানে দাঁড়াইছে যে কোনোভাবেই ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ শক্তিকে দাঁড়াইতে দেওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি, মানে কোনো ধরনের আওয়ামী লীগকেই আসলে কোথাও এক্সেস দেওয়া যাবে না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বিএনপির সঙ্গে এনসিপির এই জোট কার্যক্রমের মধ্য দিয়া তাদের সেই যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে যে কোনো জায়গায় কোথাও মানে এক্সেস দেওয়া হবে না, এই যে ভঙ্গিটা, এই ভঙ্গিটা খুব শিগগিরই আসলে শেষ হয়ে আসবে। এবং আমরা বলতে পারি যে তারা যদি আওয়ামী লীগকে মানে ক্লিন ইমেজের আওয়ামী লীগে রাজি না হয়, মানে এনসিপির নেতারা যদি ক্লিন ইমেজ, সাবের হোসেন ইত্যাদি আওয়ামী লীগে রাজি না হয়, তাইলে তাদের তাদের বিএনপিতে যাওয়ার অর্থ হইল যে বিএনপি এমন কিছু লোককে তার সঙ্গে নিচ্ছে যে লোকগুলা উঠতে বসতে সব জায়গায় তাদের রাজনীতি হচ্ছে কিভাবে আওয়ামী লীগকে তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হবে। ফলে আওয়ামী লীগকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হবে এই ধরনের রাজনৈতিক মানে কথাবার্তাই যাদের রাজনীতি, এই এমন লোকদেরকে যদি বিএনপি তার দলে নেয়, মানে তার সঙ্গে নেয়, তাইলে যেটা হবে যে আগামীতে বিএনপি যদি সরকার গঠন করে এনসিপিকে সঙ্গে নিয়ে, তাইলে খুব স্বাভাবিকভাবেই সেখানে ওয়েস্টের জন্য বা আমেরিকার জন্য বিএনপিকে বিএনপির এগেনস্টে আরও বড় ধরনের মানে চাইপা ধরার অনেক ধরনের সুযোগ তৈরি হবে। তখন তারা বলতে পারবে যে আপনার দলের লোক সারাদিন রাত আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কয় এবং আওয়ামী লীগকে যে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হইলো এর পিছনে এরাই দায়ী এবং আপনারা তাদের সঙ্গে এইভাবে জোট গঠন করতেছেন, ফলে আপনাদেরও তো আসলে গণতন্ত্রে বিশ্বাস নাই বা গণতন্ত্রের এই জায়গা থেকে আপনারা মানে মানে বিচ্যুত। ফলে এই জায়গা থেকে মানে এনসিপি যে বিএনপিতে যাচ্ছে এর প্রধান সিগনিফিকেন্স হচ্ছে যে তারা একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগকে মানে মানে ওকে কইরা বা স্বীকৃতি দানের মধ্যে দিয়েই তারা যাবে। এবং এখানে খুব শিগগিরই এই যে পিনাকী বাহিনী, যে ইউটিউবার পিনাকী ইলিয়াস, এই যে বাহিনী আছে, এই বাহিনী যতই ক্লিন ইমেজ আওয়ামী লীগে বাগড়া দেখ না কেন, আমরা ধরে নিতে পারি যে এনসিপির এই লিডাররা ক্লিন ইমেজের আওয়ামী লীগের যেই মানে ঘটনা সেখানে তারা বাগড়া দিবে না। যদি তারা বাগড়া দেয় সেটা মূলত বিএনপিকেই বিপদে ফেলবে এবং বিএনপির সেই বিপদটা হচ্ছে যে আমেরিকার সামনে বিএনপির যে গণতান্ত্রিক বিশ্বাস সেটা এক ধরনের মানে রিস্কের বা মধ্যে বা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ফলে স্বাভাবিকভাবেই ক্লিন ইমেজের আওয়ামী লীগ আসবে। এখন কথা হইল যে ক্লিন ইমেজের আওয়ামী লীগ যে আসবে, এখানে এনসিপির যে জোটটা হচ্ছে বিএনপির সঙ্গে, এর আর কি সিগনিফিকেন্স থাকতে পারে? আমি খুব মানে সহজভাবেই যেটা বইলা মানে মানে আলাপ শেষ করবো, আলাপ বেশি লম্বা করবো না, সেটা হচ্ছে যে এনসিপি আর বিএনপি যে জোট করছে এটার মধ্যে খুব স্বাভাবিকভাবেই ক্লিন ইমেজের আওয়ামী লীগের ফ্যাক্টর আছে এবং এই জোটের একটা গভীর তাৎপর্য হচ্ছে যে ক্লিন ইমেজ আওয়ামী লীগ বাজারে আসার সঙ্গে সঙ্গে সেখানে জামাত আর আওয়ামী লীগ মোটামুটি একটা কোর্টে গিয়া বা একটা জোটের ভিতরে গিয়া নির্বাচনের দিকে আগাইবে। এখন এই জিনিসটা খুবই শুনতে অস্বাভাবিক মনে হইতে পারে, কিন্তু রাজনৈতিক বাস্তবতা মোটামুটি আমরা বলতে পারি সেদিকেই যাচ্ছে। কারণ এনসিপি জামাতের সঙ্গে নাই, ফলে জামাত মোটামুটি একা একটা অবস্থানে চলে গেছে। অন্যদিকে এনসিপি আর বিএনপি একটা মানে মোটামুটি আমরা বলতে পারি তারা একসঙ্গে চলে যাওয়া মানে মোটামুটি তাদের একটা বড় শক্তি তৈরি হয়ে যায়, মানে গ্যাঞ্জামের রাস্তাগুলো অনেকটা সলভ হয়ে যায়, ফলে জামাত মোটামুটি একক। ফলে জামাতের আসলে নির্বাচনে এই বিএনপি এনসিপি জোট বা বিএনপির যে ব্যাপক জোট, এই ব্যাপক জোটের এগেনস্টে কাজ করার জন্য তাদের আসলে আওয়ামী লীগই বাকি থাকে। এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই মুহূর্তে জামাতের আমির যেই মানে একাত্তরের যে বিনা শর্তে যে ক্ষমা টমা ইত্যাদি চাওয়া শুরু করছেন, সেই সব ক্ষমা ইত্যাদি সাবের হোসেন চৌধুরী আইসাও চাওয়া শুরু করতে পারেন। এবং সেখান থেকেই আসলে এই আমরা দেখতে পারি যে ডিসেম্বর নাগাদ জামাতের আমির শফিকুর রহমান সাহেব এবং ক্লিন ইমেজের নেতা সাবের হোসেন চৌধুরী আসলে একসঙ্গে তারা আসলে কাজকর্ম শুরু করবেন বা একসঙ্গে তারা বিনা শর্তে ক্ষমা ইত্যাদি বিষয় আশয়ের আলাপগুলো আরও বাড়াবেন। এখন মানে জিনিসটা মানে হইতেই পারে না হইতে পারে, কিন্তু আমি যে জায়গা থেকে আলাপ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের যে বর্তমানে যে জোট বাস্তবতা, সেই জোট বাস্তবতা আসলে মূলত একটা নীরব আওয়ামী লীগের ইস্যুকে কেন্দ্র করেই গঠিত পরিগঠিত হচ্ছে এবং এর বাইরে আসলে এনসিপি আর মানে বিএনপির জোটের এত শক্তিশালীভাবে মুভ করারও কিছু ছিল না। যদি আওয়ামী লীগ আর জামাত একত্র হয় এবং তার মধ্য দিয়ে যে রিস্কটা তৈরি হয়, সেই রিস্কটাই মূলত এই এনসিপি বিএনপি জোটকে শক্তিশালী করবে। এবং এনসিপি আর বিএনপি আমরা বলতে পারি যে তারা মূলত বাংলাদেশের একটা দুইটা অন্যতম খারাপ রাজনৈতিক ইতিহাসের দলকে তারা মোকাবেলা করবে, একটা আওয়ামী লীগ, অন্যটা জামায়াত। এখন মানে সজীব ওয়াজেদ জয়ের আলাপ দিয়ে শুরু করছিলাম। আপনারা জানেন যে সজীব ওয়াজেদ জয় যেভাবে আলাপ শুরু করতেছে, এই যে ওয়েস্ট তাকে যেভাবে ব্যাক করলো, মানে এপি বা ওয়াশিংটন পোস্ট বা টোটাল মিডিয়া, ওয়েস্টার্ন মিডিয়া তাকে যেভাবে ব্যাক করতেছে, এর মধ্যে দিয়ে যেটা মানে ক্লিয়ার হয় যে আমেরিকা আসলে খুবই বড় ধরনের ঝুঁকি তৈরি করতেছে যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া সম্ভব না হয়। আপনাদের মনে আছে যে কিছুদিন আগে একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগের কাছে মানে আমদানি করার জন্য তিনজন রাষ্ট্রদূত গেছিলেন, মানে নরওয়ে, ডেনমার্ক এবং সম্ভবত ফিনল্যান্ড। তাদের রাষ্ট্রদূত সেখানে যাওয়ার পরেও সামহাও সে আলাপটা আগায় নাই। এখন সে আলাপটা আগায় নাই কি আসলে সাবের হোসেন চৌধুরীর কারণে, নাকি এই যে আমাদের পিনাকী বাহিনী বা এই যে মানে বর্তমান যে বাস্তবতা তাদের কারণে, সেটা আমরা জানি না। কিন্তু সরকার যদি, অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই ক্লিন ইমেজের আলাপটা আগাইতে না পারে, তাইলে আমি মনে করি যে আমেরিকা আসলে বা ওয়েস্ট বা পশ্চিম আসলে এই খারাপ আওয়ামী লীগকে ব্যাক করাও আসলে করতেও আসলে পিছপা হবে না। তারা হাসিনার আওয়ামী লীগ এবং হাসিনাকে তারা যেভাবে মানে অন্তত এই এপির ইন্টারভিউটাতে সজীব ওয়াজেদ জয়ের কথাবার্তার মধ্যে দিয়ে তারা যেভাবে পোর্ট্রে করছে, হাসিনার মধ্যে তারা আসলে কইভাবে কোনোভাবেই আসলে ওই যে তার মধ্যে যে গণহত্যা, তার বিরুদ্ধে যে আন্তর্জাতিক মানে মানে কেস হইতে পারে, এই যে বিষয় আশয়গুলা, এইগুলো আসলে মানে তারা হাজির করে নাই। ফলে এই ঝুঁকিটা বা এই থ্রেটটা তারা তৈরি করতেছে যে যদি ক্লিন ইমেজের আওয়ামী লীগকে আনতে সক্ষম না হয় এই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেটা তার তাইলে তারা আরও বড় এখানে একটা প্রেশার তৈরি করবে। এখন স্বাভাবিকভাবেই আমরা জানি যে মানে পশ্চিম সবসময় নানা ধরনের দুর্বলতা খুঁজতে থাকে, তারা একটা দুর্বলতার সুযোগ পায়া সেটা আরও বড় মানে থ্রেট নিয়ে তারা হাজির হয়েছে। আমি মনে করি যে এটা যে অঙ্কুরেই যে সমস্যাটা আছে এবং সরকার, বিএনপি বা অন্যান্য যারাই আসলে সমস্যাটা যেভাবে সমাধান করতে চাচ্ছেন একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগ দিয়া, সেটাই আসলে আমাদের জন্য একটা সলিউশন। এইটা যদি কোনোভাবে মিস করে তাহলে আমি মনে করি যে আগামী সরকারকে ভালনারেবল করার জন্য এই পশ্চিমের যে বড় থ্রেট, একটা রিয়েল আওয়ামী লীগ বা হাসিনার আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের আগের যে সেটেলমেন্ট, সেই সেটেলমেন্টকে বাংলাদেশের ঘাড়ে চাপানোর জন্য বা সেই সেটেলমেন্টকে এক ধরনের গণতান্ত্রিক অধিকারের দৃষ্টিতে দেখার জন্য আমেরিকা আসলে কাজকর্ম শুরু করবে। আমরা সেটা কেউই চাই না। ফলে আসলে মানে এনসিপি অলরেডি আমরা ধরে নিতে পারি যে ক্লিন ইমেজের এই আইডিয়াটাকে তারা মানে সমর্থন করতেছে, বিএনপির এটা করারই কথা। অন্যদিকে মানে এটা করার পরেই আসলে তাদের জামাত বা আওয়ামী লীগ যে এন্টিটিগুলো আছে তাদেরকে মোকাবেলা করতে হবে। এবং ফাইনালি আমরা যেটা বলতে পারি যে এটা যদি সামহাও মিস হয় তাইলে আমাদের সেই মানে পুরনো যে স্বৈরাচারী হাসিনা বা স্বৈরাচারী গণহত্যাবাদী যেই মানে গুম খুন হত্যাবাদী যে হাসিনা, সেই হাসিনাকে আমাদের আবার হয়তো আমাদের ঘাড়ের উপর চাইপা বসতে পারে। আমরা সেরকম চাই না। ফলে আমরা আসলে আশা করব যে এনসিপির নেতারা এই যে পিনাকী বাহিনীর যেই ক্লিন ইমেজ প্রকল্প থেকে নানা ধরনের বাগড়া ইত্যাদি দেওয়া দেওয়ার যেসব কাজকর্ম তারা করে আসতেছেন, সেখানে তারা মানে আলাপ আলোচনা শুরু করবেন এবং পিনাকী বাহিনী যেন এই জিনিসটা সাকসেস হইতে না পারে সেক্ষেত্রে তারা কাজ করবেন।